হ্যালো, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কি ভালো আছো? নাকি সারাদিন রোজা রাখিয়া ইফতারি খায় বেহা হয়ে গেছো গা? তোমরা বেহা না হইলো আমি নিজে ইফতারি খায় বেহা হয়ে গেছি। এর লাইগা বেহাতে সোজা হনের লাইগা কালকা ইফতারের পরে আমি এক গ্লাস দুধ দিয়া আর কিছু খেজুর লইয়া আর আমি ভিডিওতে দেখছি গরম দুধের ভিতরে যদি খেজুর দিয়া দেই, তারপরে যদি গ্লাসটা বন্ধ করে রাখি দিয়া 3-4 ঘন্টা পরে যদি দেখি এই দুইটা জিনিস মিললে ওই নাবিজ হয়ে যাবে।
নাবিজ বানাইছি।
আর আমিও কিতা করছি, ইফতারের পরে এক গ্লাস দুধের ভিতরে 5-7টা খেজুর দিয়া সেহরি সময় উঠতে অনেক চিন্তা ভাবনা করছি, যেহেতু 3-4 ঘন্টা পরে খাইলে এটা নাবিজ হয়ে যাবে। তো এখন আমি উঠলাম সেহরি সময়, আর উঠটা দিয়ে যেমনি রাখছি এমনি আমার গ্লাসটা পড়ে রইছে। আর চোখটির ভিতরে যে ঘুম রে ভাই, নাবিজ খাওয়ানোর কৌতূহলে আমার ঘুম গেছে গা ভাইঙ্গা অনেক তাকদা। এর লেগে অনেক দেরি না কইরা নাবিজটার উইটটা দেখতাছি কেমন হইছে। উমা, মুখ কাটা খুলে দিয়ে গিতা দুধের কালারটা একটু হলুদ হয়ে গেছে। পরে তো চামিচটা দা লাড়া দিলাম, আর লাড়াটা দিয়ে গিতা খেজুরটি অনেক ভালোভাবে দুধটার লগে মিয়া গেছে গা। আর দুধ খেজুর মিলনের পরে আমি আর দেরি করতাম পারতাছি না, আর গ্লাসটা লইয়া ডাইরেক্ট মুখের ভিতরে দিয়ে দিছি। দিয়া তো আর মুখের গ্লাসটা বাই করি না, যে একটা মজা লাগতাছে কেমনে বুঝাম। পরে তো কইলাম শরীরটা তো আসলে শক্তি পড়ছে। এখন চিন্তা করলাম এটা খাইয়া তো ভালোই লাভ হইছে, আর এটা টেস্টটা এত মজা আপনারা কইয়া পারতাম না ভাই, এটা ট্রাই করেন। এখন আবার আমি চিন্তা করলাম আরো একটু যেহেতু আছে রাইখা লাভ কি, খাইয়া হইলাই। তো আজকের ভিডিও দূর হই, দেখা হইতাছে তোমরা লগে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর ভাই মনটা চাইলে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিয়েন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেখা হইতাছে পরের ভিডিওতে, আল্লাহ হাফেজ।